সো গাইজ, আজকে বানাবো আমরা আলুর চিপস, হোমমেড আলুর চিপস, ঠিক আছে? আলুগুলোকে এরকমই নিয়ে আমরা এরকম করে বানাবো, ঠিক আছে? এটা আলু ছুলা, প্রথমে আলুটাকে ছুলবেন আপনারা, দিয়ে পরে এরকম ধরে আপনার ঘরে যদি এরকম গ্রেটার থাকে তাহলে গ্রেটারে করবেন, এটা পাতলা হবে চিপসটা। আর যদি গ্রেটার না থাকে বটি নিয়েও আপনারা করতে পারেন। তো আমি এটা করি, দিয়ে পরে দেখাচ্ছি। এই যে আমার একটা আলু করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম পুরো শেপে এসছে, ঠিক আছে? গোল গোল করে করবেন আপনারা। বাজারে কিনে আনার থেকে খুব ভালো টেস্ট এটার এবং খেতেও দারুণ লাগে। দেখতে পাচ্ছেন একদম গোল গোল হচ্ছে, ঠিক আছে? একদম পাতলা, কি সুন্দর দেখুন সব দেখা যাচ্ছে, রোদ মোদ সব, ঠিক আছে? লাস্টে এইটুকু করে বেঁচে যাবে, এটা আপনারা ফেলেও দিতে পারেন, কিংবা এটা কোনো যদি আপনারা তরকারি মারকারি করেন সেখানেও কেটে দিতে পারেন, কিংবা আলু ভাজা করলে সেটাও দিয়ে দিতে পারেন কেটে। দিয়ে পরে আপনার কী করতে হবে, আলুগুলোকে জলে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে? জলে কিছুক্ষণ ভালোভাবে ভিজিয়ে ধুয়ে নিতে হবে। দিয়ে পরে বাকি প্রসেসটা দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা দেখুন, এই যে আলুগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার জলে হলুদ দিতে হবে, ঠিক আছে? হলুদ নুন একটু বেশি করে দিবেন যাতে ভাজার পরে আর না দিলেও হবে, ঠিক আছে? এবার হালকা একটু নেড়ে দেবেন জলটা, যাতে সব একদম সব ঠিকঠাক হয়ে যায়। এরপর আপনারা চাইলে লঙ্কার গুঁড়িও হালকা দিতে পারেন। দিয়ে পরে এবার জলটা যখন থকবক করবে তখন আপনারা সব আলুগুলোকে ঢেলে দিন। এরকম আপনারা আলুগুলো ঢেলে হালকা হালকা একদম হালকা সিদ্ধ করতে হবে। আমাদের লাস্ট আলু আর আপাতত ধরছে না, এটাই এটা অনেকগুলো ধরে গেছে। আমরা দুবার করে করব, আপনাদের যদি কম থাকে তাহলে আপনাদের একবারে হয়ে যাবে। তো এটাকে কি করতে হবে, আপনারা যেরকম কাটবেন, এই পিসটা যেমন একটু মোটা হয়েছে, আপনারা যদি এরকম মোটা কাটা হয় তাহলে আপনারা একটু বেশিক্ষণ সিদ্ধ করবেন। আর যদি একদম পাতলা, এইগুলো যেমন হয়েছে দেখুন একদম সব দেখা যাচ্ছে এদিক থেকে এদিক, এরকম পাতলা হলে জাস্ট হালকা একটু ভাপ দিয়ে, মানে জলটা ফুটবে তখন ছাড়বেন, হালকা একটু ভাপ হবে নুন হলুদ দেওয়া জলে দিয়ে পরে আপনারা হালকা একটু মানে হালকা সিদ্ধ হয়, যাতে খুব বেশি যাতে না সিদ্ধ হয় সেরকম সিদ্ধ হয়ে ব্যাস তুলে নেবেন জল থেকে, জলটা ছেঁকে নেবেন, ঠিক আছে? বন্ধুরা এটা একটু যাতে ফুটে উঠে তার জন্য আমাদের এটা একটু ঢাকতে হবে, তো ঢেকে দিলাম, ঠিক আছে? এরপরে একটু ফুটুক, তো আমাদের এক করা হচ্ছে, তারপরে আবার এইটা হবে, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে আলুটা, এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, হাত দিলে এই যে কেটে পড়ে যাচ্ছে। এবার আমরা ফুটো ঝুড়িতে নামিয়ে নেবো যাতে জলটা ঝরে যায়, ঠিক আছে? তো জলটা ঝরে যাক, তারপরে আপনাদের আবার কন্টিনিউ করছি ভিডিওটা আমি, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা এবার আমরা ছাদে চলে এসেছি, ঠিক আছে? তো এবার এই যে এরকম বিছানার চাদর মাদর কিছু থাকলে আপনারা ছাদে পেতে নেবেন, দিয়ে প্রায় আলুগুলোকে এখানে ঢেলে দেবেন। এবার ঢেলে একটা একটা করে এরকম এরকম করে এই যে এরকম এরকম করে মেলে দেবেন, ঠিক আছে? এই যে একটা একটা করে লাস্টে ভেজেও দেখানো হবে আপনাদের, ঠিক আছে? এই যে এরকম একটা একটা, এই যে যেরকম ইয়ে করা হচ্ছে, এই যে একটা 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 করে এই যে একটা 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 করে এরকম, ঠিক আছে? এতটা গ্যাপ না দিলে হবে, কাছাকাছি কাছাকাছি দিয়ে দিবেন, এরকমই রোদে শুকাবেন। তাহলে দিয়ে পরে আপনাকে লাস্টে ভেজে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস আপনারা সবাই দেখতে পাচ্ছেন এরকম আমরা আলুটা মেলে দিয়েছি, ঠিক আছে? এখানে আলুটা এরকম ছাদের উপরে মেলা আছে, এই যে ব্যাকগ্রাউন্ডে ঘর বাড়ি গাড়ি সব। সূর্যের রোদে এটাকে শুকাতে হবে। যে এইটা আমাদের যেরকম যেরকম করেছি, এ দেখুন আর পার সব দেখাচ্ছে, ঠিক আছে? এটা আর পার সব দেখাচ্ছে। তো এগুলো যেমন আজকের রোদে মনে হচ্ছে শুকিয়ে যাবে, কারণ কি একদম পাতলা হয়েছে তো, বুঝতে পারছেন আপনারা। এটা আজকের রোদে শুকিয়ে যাবে। যদি আপনারা আজকের রোদে না শুকায় তাহলে দুদিন লাগবে আপনাদের, ঠিক আছে? দেখুন গাইস, এই যে এখন এক দু ঘন্টা পরে দেখুন শুকিয়েছে কিছুটা, ঠিক আছে? তো এক সাইড করে ভিজা রয়েছে, এক সাইড করে শুকিয়েছে। তো ভিজা দিকটা ইয়ে যে দিকটা এই যে এরকম উল্টে দিতে হবে, মাঝখানে একবার এসে, না উল্টালেও হবে, তো উল্টে দিলে কি তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা। সবগুলোকে এরকম করে উল্টে দেবেন একবার করে, উল্টে দিলে ভালো, না উল্টালে হয়, কিন্তু না উল্টালে দুদিন তিন দিন টাইম লেগে যাবে। তো একদিনেই যদি হয়ে যেতে করতে যান তাহলে একটু উল্টে দেবেন একবার করে, ঠিক আছে? সো গাইস দেখুন আমাদের এরকম হয়েছে আলুগুলো শুকিয়ে যাওয়ার পরে, এই যে একদম ফাইনাল রেজাল্ট এরকম হয়ে যাবে শুকিয়ে একদম। দেখুন একদম কড়মড় কড়মড় আওয়াজ হবে, ঠিক আছে? মুচমুচ আওয়াজ হবে। এবার এটাকে আমরা এই যে তেল রেডি আছে, এবার তেলে ছাড়বো, ঠিক আছে? এই যে তেলে ছাড়ছে, এখনো তেলটা আসেনি। এই যে তেল চলে এসেছে এবার আমাদের, এই যে এবার ছাড়লে দেখুন এরকম হবে।
সরে যাবো নি ছোটকা।
এই দেখুন একদম পুরো ঘরোয়া আলু চিপস কে দোকানে কেনার থেকে তবে ভালো হবে, ঠিক আছে? এই যে ভাজার পরে এই যে এরকম হয়েছে গাইস আলু চিপসটা, দেখতে পাচ্ছেন একদম কেমন হয়েছে, খুব দারুণ এবং খুব মুচমুচে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো এটাই ছিল ফাইনাল রেজাল্ট আমাদের আলুর চিপসের। যদি আপনার